অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি মোহাম্মদ রেজাউল মণ্ডলের অতীত স্মৃতি কাব্যগ্রন্থের সাড়া জাগানো কবিতা জীবন স্মৃতি। আবৃত্তি সামিম সরদার। এখন আর আগের মতো তোমাকে দেখতে পাই না নীলা। জীবন জুড়ে শুধুই এখন দায়িত্ব, কর্তব্য নিয়ে ব্যস্ত, হারিয়ে গেছে ছেলেবেলা। ছুটোছুটি, খেলাধুলো সব হারিয়ে গেছে। এখন আর আগের মতো তোমাকে দেখা যায় না নীলা। তোমাকে দেওয়ার কিছু নেই, আছে শুধু হৃদয় ভরা ভালোবাসা। এখন আর কিছুই ভালো লাগে না। দিনের শেষে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত শুধুই একা। রাত ভোর চলে টানা পড়েন। মনের মণিকোঠায় শুধু স্মৃতির আধিপত্য। স্মৃতিরা ডানা মেলে উড়ে বেড়ায়। দীর্ঘশ্বাস ভরা নিকষ কালো রাতের শেষে শুরু সকাল। এখনো হৃদয় মাঝে তোমার স্বপ্নগুলো অস্থির করে তোলে। হাসি মাখা মুখে তুমি যদি থাকো সুখে সেই ভালো। তোমার প্রেমের দৌরাত্ম্য আমাকে ঘুমোতে দেয় না। দেশলাই কাঠির বারুদের মতো মাঝে মাঝে হৃদয় জ্বলে ওঠে। তখন জীবনের প্রতিক্ষণে তোমাকে শুধু খুঁজে ফিরি মনের মণিকোঠায় স্মৃতির আধিপত্যে। গোধূলির আলো ছটায় হারিয়ে যায় স্মৃতিগুলো। এক মুঠো রামধনু রঙের অস্তিত্ব নিয়ে বেঁচেছিলাম। একদিন ঢেকে যাবে তোমার আমার প্রেমের দৌরাত্ম্যের আকাশ। মাঝে মাঝে মনে হয় তোমাকে তো দেওয়ার কিছু নেই, আমি যে প্রেম ভিখারি। যে মেঠো আলপথ ধরে রাধাকৃষ্ণের অভিসার হতো, সেই পথে হাজারো প্রেম ভিখারির মতো বেলা শেষে ফিরে আসি তোমার হৃদয় মাঝে। আমি কি বলতে চেয়েছি তোমাকে তা তুমি বুঝবে না নীলা। আমি দেখেছিলাম তোমার চোখে ছিল ভালোবাসার আকুতি, এখন আর দেখি না। তোমার প্রেমে দৌরাত্ম্য আমাকে ঘুমাতে দেয় না। তোমাকে যেমন দেখেছি সেদিন, আজও তুমি রূপালী নির্ঝর ষোড়শী বালিকা, হারিয়ে গেছে ছেলেবেলা। এখন আর আগের মতো তোমাকে দেখা যায় না নীলা। অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন জীবন স্মৃতি কবিতার পর অন্যান্য লেখক বা কবির কবিতা বা গল্প পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।